নমস্কার, আমি ঋতু। আমার আরও একটি ছোট্ট রান্নার রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কলমি শাকের নতুন একটি রেসিপি। আর এইভাবে একবার কলমি শাক করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের সবারই ভীষণ পছন্দ হবে। তা আজকে সকাল সকাল বাজার থেকে চলে এসেছে আমার বাড়িতে একদম টাটকা কলমি শাক। এগুলো কিন্তু পুকুরের থেকে তোলা, জমিতে চাষ করা বা সার দেওয়া শাক নয়। আর কতটা কচি দেখেই বোঝা যাচ্ছে। তা আমি শাকগুলোকে ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ে বেশ কিছুটা বড়ি দিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে বড়িগুলোকে ভালো করে ভেজে নেব। বড়িগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। বড়ি কটাকে তুলে নিয়ে আরও একটু তেল দিয়ে আমি এখানে ডুমো ডুমো করে আলুগুলোকে কেটে রেখেছি। আলুগুলোকেও আমি খুব ভালো করে ভেজে নেব। তো আমার আলুগুলো কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকেও তুলে নেব। এবার আমি ওই তেলেই অল্প পরিমাণে কালো জিরে, 4টে মতন কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার কালো জিরে লঙ্কাটা বেশ কিছুক্ষণ নাড়ার পরে আমি কিছুটা রসুন থেতো করে দিয়ে দিয়েছি। আমি আরও একটু তেল এখানে অ্যাড করে দিয়েছি। রসুন কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নেওয়ার পর আমি যে আলু আর বড়িটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তার সঙ্গে মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কুচি আর হাফ কাপ মতন মুসুর ডাল আমি 10 থেকে 15 মিনিট আগেই ভিজিয়ে রেখেছিলাম। সেই ডাল স্বাদ অনুসারে 1 চামচ, ছোটো চামচের 1 চামচ মতন লবণ, ছোটো চামচের 1 চামচ মতন হলুদ আর একটু চিনি। চিনিটা আপনারা চাইলে না দিতেও পারেন। এই সব কিছু দিয়ে আমি 3 থেকে 4 মিনিট ডালটাকে মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে নেব। 4 থেকে 5 মিনিট নাড়াচাড়ার পর আমি কুচানো কলমি শাকগুলো এখানে অ্যাড করে দিয়েছি। এবার এই সমস্ত কিছুকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি এটাকে 4 থেকে 5 মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে দেব। তো 4 থেকে 5 মিনিট এটা ঢেকে দিয়েছি। তা 4 থেকে 5 মিনিট পর আমি ঢাকা খুলে দেখে বুঝতেই পারছেন কলমি শাকের যে একটা জল বেরোয় সেই জলটা কিন্তু পুরোটাই টেনে নিয়েছে এবং ডাল আর আলু মিনিমাম 70% কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তবুও একটু সিদ্ধ হতে লাগবে, এর জন্য আমি একটা মাঝারি কাপের হাফ কাপ মতন এখানে জল অ্যাড করে দিলাম। এই জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি আরও 4 থেকে 5 মিনিটের জন্য এটাকে ঢেকে দেব লো ফ্লেমে। আমি কিন্তু হাই ফ্লেমে এখানে দিচ্ছি না।
তো 4 থেকে 5 মিনিট পর আমি ঢাকা খুলে দেখছি এখানে কিন্তু ডাল এবং আলু এবং পেঁয়াজের কুচিগুলো সমস্তই কিন্তু খুব ভালো মতন গলে গেছে, দেখে বোঝাই যাচ্ছে। আমি এই খুন্তির ডগাতে করে আলু কিছুটা গলিয়ে দেবো ঠিক এইভাবে। এতে কি হবে, শাকটা খুব মাখো মাখো হবে। এখন আর আমি ঢাকাটা দেব না। এখন আমি মিডিয়াম ফ্লেমে শাকটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আমার এই কলমি শাকের নতুন রেসিপিটা? এটা দেখতেও যতটা ভালো, খেতে কিন্তু অসাধারণ। একবার করে খেয়ে দেখবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
Bye bye.